আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা প্রকৃতির মাঝে অন্যতম সুন্দর এবং শান্তিপূর্ণ একটা জায়গা। তো আজকে আমি আপনাদের সঙ্গে ঢাকা চারুকলায় ঘুরবো। সেখানে একটা দারুণ এক্সিবিশন হচ্ছে, সেখানে পুরস্কারপ্রাপ্ত ছবিগুলো নিয়ে কথা বলবো, পেন্টিংগুলো নিয়ে কথা বলবো এবং বিভিন্ন ধরনের আর্ট স্টাইল নিয়ে কথা বলবো এবং সাথে আমার ক্লাসের খুঁটিনাটি কিছু অংশ তো দেখাবই। তো চলুন এবার আমরা মূল কাজ শুরু করি, সাথেই থাকুন। প্রথমে আমি আমার ক্লাসে কিছু অংশ আপনাদেরকে দেখাই। তো এক একজন এক একভাবে এঁকেছে এবং সেটা নিয়ে সবাই মজা ঠাট্টা করছে। চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করা যাক।
সত্যি আমি তোমার কি এটা আঁকার ইচ্ছা ছিল নাকি ছিল না? ছিল নাকি ছিল না? সত্যি কথা বলো, এটা আঁকার ইচ্ছা ছিল নাকি ছিল না?
এবং আমার বান্ধবী বৃক্ষ মেলা থেকে আমার জন্য ফুলের গাছ কিনে এনেছে। এই গাছটাও থাকবে এবং এটার সঙ্গে জড়িত স্মৃতিও থেকে যাবে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই মজা ঠাট্টা করছে এবং আঁকছে। মূলত আমরা এখন চারুকলায় যাব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায়, এবং তার আগে আমরা আমাদের কিছু কাজ করে নিচ্ছি। আপনাদের অনেক কমন একটা প্রশ্ন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় পড়াশোনা করি কিনা। আমার উত্তর হচ্ছে না, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় পড়াশোনা করি না। তো এখন আমরা মূলত চারুকলায় যাব। একটা এক্সিবিশন হচ্ছে চারুকলায় এবং আমাদের ভার্সিটি থেকে একজন সেখানে পুরস্কারও পেয়েছে। সেই এক্সিবিশনটা দেখতে মূলত আমরা এখন চারুকলায় যাচ্ছি। মেট্রোতে করে এখন আমরা চারুকলায় যাব। ঠিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওখানেই মেট্রোটা থামে এবং আমরা ওখানে টিকিটটা কেটে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা স্টেশনে চলে এসেছি, মেট্রো চলে আসছে।
আমরা সামনে যাই। হ্যাঁ, মেয়েদেরটা
এই যে আমরা এখন মেট্রোতে।
ইস, কতবার সবাই মিলে একসাথে যাচ্ছে।
এই সবাই একসাথে, এই যে আমরা কর্নারে
হ্যাঁ, নিশারা ছিল।
দুইটা বাচ্চা ছিল না? হ্যাঁ, দুইটা বাচ্চা ছিল।
ভিডিওগুলো এখনো আছে আমার কাছে।
দাঁড়িয়ে যেতে বেশি মজা লাগে, কি সুন্দর লাগে না দুপাশ দিয়ে নড়ছে। এই তো আমরা চারুকলায় চলে এসেছি, এখন আমরা চারুকলায় ঢুকছি। চারুকলা চারপাশে এত গাছপালা, এত ভালো লাগে চারুকলায় যখনই আসি। যারা এখানে পড়াশোনা করতে পারছে তারা আসলে অনেক সৌভাগ্যবান। এই যে এক্সিবিশন সেটা হচ্ছে বার্জারের, এটা মূলত বার্জারের ইয়াং পেইন্টার্স আর্ট কম্পিটিশন ছিল। আপনার বার্জারের যে অফিসিয়াল পেজটা আছে সেখানে খেয়াল করে দেখবেন তারা সম্ভবত প্রতি বছর এই কম্পিটিশনটা রাখে, যেখানে আপনি আপনার কাজগুলো দিতে পারবেন এবং তারা কয়েকজনকে বেছে তারপর পুরস্কার দেন। এখানে প্রাইজ মানি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথম পুরস্কারের কাজটা রাখা এবং আরেকটা এই যে কাজ, যেখানে প্রত্যেকটা লাইনের কাজ, যেখানে মূলত লাইনের কাজই করা হয়েছে। কি দারুণ একটা বিষয় দেখুন, এই পুরোটা কাজ লাইন দিয়ে করা এবং দূরে গেলে কিন্তু আমরা একটা পিক্সেলসের মতো ইফেক্ট পাচ্ছি।
চলুন আমরা চারুকলা এবার একটু ঘুরে ঘুরে দেখে নিই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা এর আগে আমার কয়েকবার আসা হয়েছে, কিন্তু আজকের মতো এভাবে করে আসলে এত শান্তিপূর্ণভাবে আমি দেখতে পারিনি। আমি আগে যখন এসেছিলাম হয় মেলায় এসেছি, নাহলে কোনো কাজ জমা দিতে, এভাবে করে একা একা ঘুরে পুরো একটা ক্যাম্পাস দেখা হয়নি। আজকে এতটা ভালো লেগেছে যে আসলে বলে বোঝানো সম্ভব না।
ইস, রঙের স্মেলটা এত সুন্দর লাগতেছে। ইস, কি বড় বড় গাছ। চারুকলা ক্লাসরুম, এটা কি? অয়েল কালারের স্মেল। এটা কার কাজ? কি যেন কাজ করতেছে। চারুকলা। ইস,
অনেকটাই খালি ছিল, নির্জন ছিল, চারিপাশে গাছ, রঙের ঘ্রাণ, বড় বড় ক্যানভাস করে রাখা, অর্ধেক করে রাখা কাজ, দেখতেই অন্যরকমের এক ধরনের শান্তি লাগছিল। এখানে এসে রেগুলার সবাই ছবি আঁকে, আর্ট নিয়ে কাজ করে, ভাবতেই অন্যরকমের একটা অনুভূতি। আসলে যারা ছবি আঁকে বা আর্ট নিয়ে কাজ করে তারা বুঝতে পারবে। খুবই সুন্দর একটা পরিবেশ, চারপাশে এত গাছ আর এত সুন্দর সুন্দর সাবজেক্ট যে এখানে যে কোনো অংশে বসে আসলে ছবি আঁকা যায়।
এটাও যেন কি একটা থিমের কাজ চলতেছে মনে হয়।
কি সুন্দর গাছপালা দিয়ে ভর্তি। এখানে বসে বসে চারুকলা স্টুডেন্টরা ছবি আঁকে। এক একটা সেক্টরে এক এক জায়গায়, যেমন আমি হাঁটতে হাঁটতে দেখছিলাম এক জায়গায় বিভিন্ন ধরনের ভাস্কর্য রাখা, খোদাইয়ের কাজ রাখা, আবার প্রিন্ট মেকিং এর কাজ রাখা, আবার পেইন্টিং এর কাজও এক জায়গায় রাখা। বিভিন্ন ধরনের শিল্পের কাজ এক একটা বিল্ডিং এ, এবং এত সুন্দর একটা এরিয়া একটা জায়গায়। ভাবতে আনন্দ হয় যে এখানে আসলে সবাই আর্ট নিয়ে কাজ করে, শিখতে পারে, সবাই একসাথে শিখে, একসাথে গ্রো করে। কি শান্তির একটা অনুভূতি, তাই না?
একদম ফাঁকা নির্জন রাস্তা, এত শান্তি লাগতেছে, আশেপাশে কেউ নাই, শুধু প্রকৃতি, চারুকলা। ওরে কারুশিল্প।
এখানে আমি এখন আস্তে আস্তে আমি আপনাদেরকে প্রত্যেকটা কাজ দেখাবো। তৃতীয় পুরস্কার যেটা পেয়েছে সেটাও লাইনের কাজ এবং দারুণভাবে এই কাজটা করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে ডিটেলস দেওয়া হয়েছে। এটা কিন্তু তৃতীয় পুরস্কার পেয়েছে। প্রত্যেকটা ছবির নিচে কিন্তু এটা ডিসক্রিপশন আছে যেটা কি অনুভব করে আঁকা হয়েছে, আপনারা অবশ্যই পজ করে পড়ে দেখতে পারেন। চতুর্থ পুরস্কারটা আমাদের ইউনিভার্সিটির একজন পেয়েছে। এটার থিমটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে। পঞ্চম পুরস্কারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা ক্লোজ আপ স্টাডি যেখানে ওয়াটার কালার দিয়ে করা হয়েছে। ওয়াটার কালার দিয়ে এত সুন্দর কাজ যে আমরা মুগ্ধ হয়ে সবাই দাঁড়িয়েছিলাম। যারা পুরস্কার পেয়েছে তারা ছাড়াও যারা যারা এখানে সিলেক্টেড হয়েছে তাদের কাজও এখানে এক্সিবিশনে রাখা হয়েছে এবং প্রত্যেকটা কাজই খুবই মিনিংফুল এবং সুন্দর। আর্ট শেখার জন্য এক্সিবিশনে যাওয়া বা এক্সিবিশনে যে কাজগুলো দেখা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং অনেক সময় দেখা যায় যে আমরা সবাই গিয়ে এক্সিবিশনে কাজ দেখতে পারি না। আমি চেষ্টা করব আমার ভিডিওগুলোর মাধ্যমে এখন থেকে আমি যেই যে এক্সিবিশনগুলোতে যাচ্ছি আপনাদেরকে সেই এক্সিবিশনে গিয়ে কাজগুলো দেখানোর। একটা এক্সিবিশনে গেলে আসলে বিভিন্ন ধরনের বড় বড় কাজ যারা আসলে শিখে কাজ করে, বুঝে কাজ করে, তাদের কাজগুলো দেখে আসলে অনেক কিছু শেখা যায় যে কি কি ধরনের টেক্সচার ব্যবহার করা যেতে পারে, কি কি কনসেপ্ট ব্যবহার করা যেতে পারে বা কি ধরনের কাজ আসলে সিলেক্টেড হয়, এটা সম্পর্কে কিন্তু আপনার এক্সিবিশনগুলোতে গেলে একটা ধারণা হয়। এবং আপনি খেয়াল করে দেখতে পারবেন যে প্রত্যেকটা কাজের কনসেপ্ট অনেক ইম্পর্ট্যান্ট। এখনকার যে বড় বড় এক্সিবিশনগুলো হয় মডার্ন আর্ট মূলত, সেখানে কনসেপ্টটাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়। আপনি কি ভেবে আপনার পেন্টিংটা করছেন, আপনি যে রংটা ব্যবহার করছেন আপনি কি বুঝে ব্যবহার করছেন কিনা, আপনি যে টেক্সচারটা ব্যবহার করছেন সেটাকে আপনি বুঝে দিয়েছেন কিনা, এই যে বিষয়গুলো, এগুলো যে আপনি বুঝে ব্যবহার করছেন সেটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কাজ কিন্তু অনেক বেশি হাইপার রিয়েলিস্টিক তা কিন্তু না। তাই আপনার যে অনেক বেশি রিয়েলিস্টিক কাজই করতে হবে এক জায়গায় সিলেক্টেড হওয়ার জন্য, এটা কিন্তু কোনো বিষয় না। আর্ট জিনিসটা আপনার মূলত বুঝতে হবে। আপনি যে টেক্সচারের কাজ করছেন এখানে আপনার ইমোশনটা কি কাজ করছে, আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন। মিনিংফুল বা কনসেপচুয়াল আর্টগুলো মূলত এক্সিবিশনগুলোতে এখন বেশি গুরুত্ব পায়। আপনি খেয়াল করে দেখবেন প্রত্যেকটা আর্টের পিছনে কোনো না কোনো একটা গল্প আছে, কোনো না কোনো একটা মেসেজ দেওয়া হয়েছে এবং এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি একটা আর্টের সামনে দাঁড়িয়ে কি ফিল করছেন বা কোন মেসেজটা আপনি নিয়ে যাচ্ছেন সেটা আপনাকে অনেকটা এগিয়ে যেতে সাহায্য করবে এবং এখনকার এক্সিবিশন বা কম্পিটিশনগুলোতে এই কনসেপচুয়াল আর্টগুলো বেশি গুরুত্ব পায়। তাই আমরা যে শুধুমাত্র একটা দৃশ্যকে হুবহু কপি করব সেটা না, আমরা ভালো করে একটা কনসেপ্টকে বুঝবো বা মেসেজকে বোঝার চেষ্টা করব। প্রত্যেকটা লাইনেও এক একটা মেসেজ থাকতে পারে।
এই যে আপনারা এই কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু উড কাট থেকে করা। যদিও আমি প্রিন্ট মেকিং এর কাজ করিনি, তবু আমার যতটুকু ধারণা এই কাজগুলো প্রিন্ট মেকিং ডিপার্টমেন্ট থেকে করা হয়। যদি ভুল হয়ে থাকে অবশ্যই আমার ভুলটা শুধরে দিবেন। আমি আমার ধারণা থেকে বলছি, আমি প্রিন্ট মেকিং এর কাজ এখনো করিনি। এবং এখানে লেখাই আছে যেগুলো উড কাটের কাজ। এখানে বিভিন্ন মিডিয়ামের কাজ আছে। আমি একটা জিনিস খেয়াল করে দেখলাম, একদম হাইপার রিয়েলিস্টিক পেন্টিং এর চাইতে মিনিংফুল কাজগুলোকে এখানে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই পেন্টিংটা আমার সবচেয়ে পছন্দ হয়েছে, পার্সোনাল ফেভারিট। এই ছবিটাতে যেভাবে করে টেক্সচার দেওয়া হয়েছে এবং যে ইফেক্টগুলো আনা হয়েছে, যে কালার কম্বিনেশন ব্যবহার করা হয়েছে, দারুণ লেগেছে আমার কাছে।
তোমার উপর থেকে যখন এভাবে করে ছিটায় দেয় তখন এরকম লাইন আসে।
এটা ছিটাই দিছে মেবি তখন।
একটা লিকুইডকে যখন তুমি ঘন লিকুইডকে উপর থেকে ছিটায় ছিটায় দিবা তখন এরকম লাইন আসে। দারুণ লাগতেছে আমার কাছে এটা।
প্লাস্টিক এই কাজটা মারাত্মক।
আমার আমার অনেক পছন্দ হয়েছে এটা।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয়টা কাজ পুরস্কৃত হয়েছে এবং ছয়টা কাজই এখানে সুন্দর করে ডিসপ্লে করে রাখা হয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং বাকিগুলো। এবং প্রথম পুরস্কার যেটা পেয়েছে সেটার থিমটা অনেক সুন্দর ছিল। এগুলোর পেছনে থিমগুলো কিন্তু নিচে লেখা আছে এবং আমি প্রথম দিকে আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা ওগুলো পড়েও দেখতে পারেন। চারুকলা থেকে আবার আমরা বইমেলায় চলে গিয়েছি এবং বইমেলায় ঢুকতেই দেখি যে একটা আঙ্কেল বসে বসে স্কেচ করছে। সব জায়গায় আসলে আর্ট। বইমেলায়ও আমরা ওই দিন ঘুরেছিলাম। একটা সুন্দর দিন আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে প্রথমে আমরা চারুকলায় ঘুরেছি, এক্সিবিশন দেখেছি আর্ট নিয়ে, আবার বইমেলায় ঘুরে এসেছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ইনশাআল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে। অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।